তুমি যদি জানতে, আমি এখনো সেই জানালার পাশে বসে থাকি, যেখানে তোমার আসার প্রতীক্ষায় কত রাত কেটে গেছে। অথচ তুমি একদিন বিয়ের কার্ড পাঠিয়ে বললে, ভালো থেকো। এই গল্পটা তোমার জন্য, যে এখনো কাউকে ভুলতে পারো না। জানো, প্রতিদিন ঘুমানোর আগে তোমার নামটা নিঃশব্দে উচ্চারণ করি। হয়তো তুমি শুনতে পাও না, কিন্তু আমার চোখের জল জানে তুমি কোথায় আছো। আমি তমা, বয়স এখন বত্রিশ, এখনো অবিবাহিত। না, কাউকে পাইনি তা নয়, চাইনি, কারণ আমি এখনো তাকে ভালোবাসি, যাকে আমি বিশ বছর বয়সে চিঠি লিখে বলেছিলাম, আমি তোমার জন্যই বাঁচি। আমি তমা। কেউ আমাকে আজও প্রশ্ন করে, তুমি বিয়ে করোনি কেন? আমি হাসি, কেউ বোঝে না। আমি এখনো তোমার চিঠি হাতে নিঃশব্দে কাঁদি। আমি তখন বিশ, তুমি ছিলে আমার মতো স্বপ্নে ভরা ছেলে মানুষ। একদিন সাহস করে বললাম, আমি তোমাকে ছাড়া কিছুই ভাবতে পারি না।
তমা, আমি তখন চাইলেও পারিনি। বাবা স্ট্রোকে অসুস্থ, সংসার ভাঙছে। আমি ভয় পেয়েছিলাম তোমাকে কষ্ট দিতে, তাই নিজের কষ্টটা নিজের ভিতরে লুকিয়ে রেখেছিলাম। ফোন এলে কেটে দিতাম, চিঠির জবাব দিতাম না। আর একদিন পাঠালাম বিয়ের কার্ড, অথচ জানতাম সেই চিঠির অক্ষরে তোমার স্বপ্ন ভেঙে যাবে।
আমি চুপ করে বিয়ের কার্ডটা রেখেছিলাম বালিশের নিচে। মা জিজ্ঞেস করছিল, কার? আমি বলিনি। এরপর থেকে আমি আর কাউকে নিজের ভেতরে ঢোকাতে দেইনি। একাই থাকি, কিন্তু তোমার স্মৃতি নিয়েই বেঁচে থাকি। আজও জানালার পাশে বসে তোমার পাঠানো সেই চিঠি নিয়ে ভাবি, তুমি কি আজও আমার কথা মনে করো?
তমা, আমি আজ ডিভোর্সের কাগজে সই করলাম। সুখ খুঁজতে গিয়েছিলাম, ভালোবাসা ছাড়া জীবন চলে না, এটা বুঝতে অনেক দেরি হয়ে গেছে। আজ যদি তোমাকে একটা চিঠি লিখি, লিখব, তুমি একাই ছিলে আমার ভালোবাসা, জানি তুমি আর ফিরবে না, তবু জানালার পাশে কেউ এখনো অপেক্ষা করছে, আমি জানি, আমি জানি।
ভালোবাসা মানে পাওয়া নয়, ভালোবাসা মানে ত্যাগ করে চুপচাপ ভালোবেসে যাওয়া। আমি আজও তোমাকে ভালোবাসি মিজান। তুমি আসবে না জানি, কিন্তু আমি তবুও সেই জানালার পাশে থাকব। একমাত্র ঠিকানা অপেক্ষা।
হ্যালো ভিউয়ার্স, এই গল্পটা যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।